Hello guys, আসসালামু আলাইকুম। It's me Motaleb, welcome to back another video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাব আমার লাইফের খুবই চমৎকার একটি জায়গা, হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার। Let's get start. আপনি ঢাকা থেকে খুব সহজে আসতে পারেন এই সিলেট শাহজালাল রহমতুল্লাহের মাজারে। ঢাকার ফকিরাপুল, সায়দাবাদ, মহাখালী বাস স্ট্যান্ড থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহন এসি বা নন এসি বাস চলাচল করে সিলেটের উদ্দেশ্য। আপনি সেখান থেকে একটি বাসে চড়ে আসতে পারেন এই সিলেট ভূমিতে। আপনার ভাড়া পড়বে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। অথবা আপনি যদি ট্রেন দিয়ে আসতে চান, অফকোর্স আপনাকে কমলাপুর রেল স্টেশন অথবা বিমানবন্দর রেল স্টেশনে আসতে হবে। এখান থেকে এসে আপনি উপবন, জয়ন্তিকা, পারাবত অথবা কলোনি এক্সপ্রেস ট্রেনে করে বেছে নিতে পারেন আপনার ভ্রমণ সঙ্গী হিসাবে। আমি যেহেতু অলরেডি সিলেটে আছি, তাই অফকোর্স আমি চিন্তা করলাম যদি শাহজালাল মাজার না যাই তাহলে কেমন হবে। তাই আমি এখান থেকে আমার যাত্রাটা শুরু করে দিয়েছি। একটি রিক্সা রিজার্ভ নিয়ে আমরা কিন্তু আমাদের উদ্দেশ্যে চলতে শুরু করছি। ভাইরে ভাই, কি বলবো, সিলেট শহর দেখ এতটাই যে চমৎকার আপনাদের বোঝাইতে পারবো না। এজন্য সিলেট বলা হয় দ্বিতীয় লন্ডন। সিলেট উত্তর পূর্ব বাংলাদেশের একটি প্রধান শহর। একই সাথে এই শহরটি সিলেট বিভাগের বিভাগীয় শহর। এটি সিলেট জেলার অন্তর্গত। সিলেট সিটি কর্পোরেশন আওতাধীন এলাকায় মূলত সিটি শহর হিসেবে পরিচিত। সিলেট দুই হাজার নয় সালে মার্চ মাসে একটি মেট্রোপলিটন শহরে মর্যাদা লাভ। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। সিলেট রেল স্টেশন অথবা কদমতলী বাস স্টেশন হতে সিএনজি, রিক্সা, অটো রিক্সা দিয়ে খুব সহজে মাজারে যাওয়া যায়। রিক্সায় গেলে পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে, আর সিএনজিতে গেলে আশি থেকে একশো টাকা লাগবে। আমরা এখন এই মুহূর্তে আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার এর গেটে আছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো মাজারের গেটের এখানে দেখতেছি মহিলা পুলিশ এবং পুরুষ পুলিশ বসে আছে। তো আমরা ভিতরে ঢুকলাম। তিনশো ষাট আউলিয়ার সিলেট নগরীর পূর্ণভূমি হিসাবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন এদের মধ্যে অন্যতম শাহজালাল রহমতুল্লাহ অন্যতম। আর এজন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ সকল ধর্মের মানুষের কাছে সমাদৃত ছিলেন। প্রতি বছর হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারতে ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের ঢল দেখা যায়। জনশ্রুতি আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ এর আত্মদানিক ক্ষমতার কথা জানতে পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাকে সদরে গ্রহণ করেন এবং নিদর্শন স্বরূপ তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। সেই কবুতর বর্তমান জালালি কবুতর নামে ব্যাপকভাবে পরিচিত। মাজারে ঝাঁকে ঝাঁকে কবুতর আগতদের বিনোদিত করে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরে শোভাবর্ধন করে আছে অসংখ্য গাজার মাছ। কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহি তিনশো ষাট আউলিয়া নিয়ে সিলেট আসার সময় গাজার মাছ নিয়ে এসেছিলেন। এসব মাছকে পুকুরে ভেসে বেড়াতে দেখে দর্শনার্থীদের আনন্দ লাভ করে ও মাছের খাবার খেতে দেন। শাহজালাল রহমতুল্লাহ এর মাজারের পাশে একটি কূপ রয়েছে। এই কূপে সোনালী ও রূপালী রঙের মাছ দেখা যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ এর মূল দরগাহ শরীফ একটি পবিত্র স্থান। চারপাশে ঘুরে দেখার সময় দরগার পবিত্রতার দিকে লক্ষ্য রাখুন। মাজারের দক্ষিণে গ্রিল ঘেরা তারকা খরিজ মাত্র দুই ফুট চওড়া একটি ঘর রয়েছে। এটি হযরত শাহজালাল রহমতুল্লাহ এর চিল্লাখানা হিসেবে ব্যবহার করতেন। লোক মুখে শোনা যায় হযরত শাহজালাল রহমতুল্লাহ এখানে প্রায় তেইশ বছর আরাধনা করে কাটিয়েছেন। এটি হলো শাহজালাল মাজারের কবরস্থান। এখানে কিন্তু আপনাদের প্রিয় তারকা সালমান শাহ শুয়ে আছে। যদি আপনারা সিলেটে আসেন অবশ্যই হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার ঘুরে যাবেন। এরা ছিল দুইজন আমার প্রিয় বন্ধু। আমি এখনও তাদেরকে মিস করি অনেক। মাজারের বাইরে অনেক হোটেল আছে, আপনি চাইলে এখানে থাকতে পারেন আর খাওয়া দাওয়া আপনি হোটেলেও করতে পারেন। অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। অবশ্যই যদি আপনি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।